আসসালামু আলাইকুম, Systematic Math School-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমি মোহাম্মদ তরিকুল ইসলাম। আজকের ভিডিওতে যে বিষয়টি আলোচনা করব সেটি হলো গণিতের স্পেশাল কোর্সের দশম ক্লাস। অর্থাৎ আজকের ক্লাসে আমরা অঙ্কের এমন কিছু টেকনিক শিখতে পারবো বা জানতে পারবো যেই টেকনিকগুলোর সাহায্যে আমরা আজকের ভিডিওর অঙ্কগুলো ছাড়াও এই একই প্যাটার্নের যত অঙ্ক আছে আমরা নিজেরাই সমাধান করতে পারবো। বন্ধুরা চলুন দেখি তাহলে, শতকরা বার্ষিক পনেরো পার্সেন্ট সুদে আট হাজার টাকার ছয় মাসের সুদ কত? সেক্ষেত্রে আমরা যেভাবে সমাধান করব, প্রথমে আমাদের মনে রাখতে হবে আসল টাকাটি হবে, অর্থাৎ আসল ছিল হলো আট হাজার টাকা। তারপর আমরা যে কাজটি করব, সুদের হার, অর্থাৎ যেহেতু সুদের হার শতকরা পনেরো পার্সেন্ট, তাহলে লবে হবে হলো পনেরো এবং পার্সেন্ট থাকার কারণে হরে হবে হলো হলো একশো গুণ ছয় মাসের সুদ। আমরা সাধারণত বছর নির্ণয় করি, কিন্তু এখানে যেহেতু মাসের চাইছে সেক্ষেত্রে আমরা এই ছয় মাসকে আমরা দিব হলো ছয়কে দিব আমরা লবে, এবং যেহেতু আমরা জানি এক বছর সমান বারো মাস, সেক্ষেত্রে বারোকে আমরা দিব হলো হরে। এই ছয় বারোর ভিতরে যায় দুইবার, এই শূন্য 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 কাটা, এই দুই আশির ভিতরে যায় হলো চল্লিশ বার, চার আর পনেরো গুণ করে চার পনেরো ষাট, আর এই শূন্য বসে, অর্থাৎ ছয়শো, অর্থাৎ ছয়শো টাকা হবে হলো সুদের পরিমাণ। বন্ধুরা চলুন পরবর্তী অঙ্কটি দেখি। দুইটি সংখ্যার অনুপাত নয় অনুপাত পনেরো, পূর্বপদ ছত্রিশ হলে উত্তরপদ কত? এই পূর্বপদ বলতে বোঝায় প্রথম পদ, অর্থাৎ প্রথম পদ ছিল নয়, এই নয়ের মান হলো ছত্রিশ, সেক্ষেত্রে আমরা ছত্রিশ ভাগ দিব হলো নয়, গুণ দিব হলো, যেহেতু উত্তর পদ চাইছে তাহলে পরের যে অনুপাত অর্থাৎ পনেরো দ্বারা, এই নয় ছত্রিশের ভিতরে যায় চারবার, চার চার আর পনেরো গুণ করে চার পনেরো ষাট, উত্তর পদ হবে হলো ষাট। লুপ্ত পদ নির্ণয় করো, সেক্ষেত্রে আমরা এই অঙ্কটি যেভাবে সমাধান করব, অর্থাৎ বারো অনুপাত ষোলো, দুইটি অনুপাত আছে, তারপর আছে হলো একটি গ্যাপ, তারপর অনুপাত আছে হলো বিশ। সেক্ষেত্রে আমরা যেভাবে সমাধান করব, প্রথমে আমাদের মনে রাখতে হবে যে এভাবে যদি অনুপাত থাকে তাহলে অনুপাতের প্রথম মানটি হয় লবে এবং অনুপাতের পরের মানটি আসে হলো হরে। ঠিক সেমভাবে আমরা এই দুইটি অনুপাত থাকার কারণে এখানে সমান দিব, এই গ্যাপটি দিব আমরা লবে এবং এই বিশ মানটি দিব আমরা হলো হরে। গ্যাপের মানটি যদি আমাদের নির্ণয় করতে হয় তাহলে মনে রাখতে হবে গ্যাপের সাথে এই বিশ ছিল হলো ভাগ আকারে, এটি সমানের পূর্বে গেলে হবে গুণ আকারে, অর্থাৎ তাহলে লবের সাথে বারো গুণ বিশ ভাগ হবে হলো ষোলো। চার দ্বারা যদি বারোকে ভাগ করে থাকে তিন, এবং চার দ্বারা যদি আমরা ষোলোকে ভাগ করি তাহলে থাকে চার, চার আবার বিশের ভিতরে যায় হলো পাঁচবার, পাঁচ আর তিন গুণ করলে তিন পাঁচ পনেরো, অর্থাৎ এই গ্যাপের মান হবে হলো পনেরো। বন্ধুরা চলুন পরবর্তী অঙ্কটি দেখি। একটি দ্রব্য দশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করা হলো, বিক্রয় মূল্য আশি টাকা বেশি হলে দশ পার্সেন্ট লাভ হতো, দ্রব্যটির ক্রয় মূল্য কত? সেক্ষেত্রে খুব সহজে আমরা যেভাবে নির্ণয় করব, আমাদের মনে রাখতে হবে যত টাকা বেশি হলে যত টাকা বেশি বিক্রয় করে লাভ হতো সেই পরিমাণটি আমরা দিব হলো লবে। এবার আমরা হরে যে মানটি দিব সেটি হলো লাভের পরিমাণ, অর্থাৎ এখানে লাভ হতো কত পার্সেন্ট, দশ পার্সেন্ট, সেক্ষেত্রে দশ, তার থেকে বিয়োগ করব হলো ক্ষতির পরিমাণ, ক্ষতিও ছিল দশ পার্সেন্ট, সেক্ষেত্রে ক্ষতি হলে তার পূর্বে একটি বিয়োগ দিয়ে দশ দিতে হবে। সাথে আমরা গুণ করব হলো দ্রব্যটির ক্রয় মূল্য যেহেতু চাইছে সেক্ষেত্রে একশো দ্বারা, তাহলে লবে থাকে আশি এবং হরে এই দশ বিয়োগে বিয়োগে আসে যোগ, এখানে থাকে হলো দশ গুণ হলো একশো, লবে থাকে আশি এবং হরে দশ আর দশ আসে হলো বিশ গুণ হলো একশো, এই বিশ আশির ভিতরে যায় চারবার, চার আর একশো গুণ করলে আসে হলো চারশো, অর্থাৎ দ্রব্যটির ক্রয় মূল্য হলো চারশো টাকা। বন্ধুরা চলুন পরবর্তী অঙ্কটি দেখি। একটি থলিতে ছয়টি নীল বল, আটটি সাদা বল এবং দশটি দশটি কালো বল আছে। দৈবভাবে একটি বল তুললে সেটি সাদা হবার বা না হবার সম্ভাবনা কত? সেক্ষেত্রে আমরা প্রথমে হবার সম্ভাবনা নির্ণয় করব, তারপরে না হবার সম্ভাবনা। যে কোনো একটি আমাদের পরীক্ষায় পড়বে, আমরা দুইটি দেখব। সেক্ষেত্রে মনে রাখতে হবে প্রথমে আমাদের মোট যে বলের পরিমাণ আছে, মোট যে বলের পরিমাণ আছে এটিকে হরে দিতে হবে। তাহলে এখানে ছয় আর আট চোদ্দো, চোদ্দো আর এই দশ আসে চব্বিশ, অর্থাৎ হরে হবে হলো চব্বিশ। এবার আমাদের যেহেতু সাদা হবার সম্ভাবনা চাইছে সেক্ষেত্রে সাদার পরিমাণ ছিল হলো আটটি, এই আটকে আমরা দেবো লবে, আটকে আট এবং আট চব্বিশের ভিতরে যায় তিনবার, অর্থাৎ সেক্ষেত্রে তিন ভাগ এক হলো হবার সম্ভাবনা। এবার না হবার সম্ভাবনা কি? না হবার সম্ভাবনা নির্ণয় করতে গেলে মনে রাখতে হবে আমাদের একের থেকে বিয়োগ করতে হবে হলো মোট মান, অর্থাৎ মোট মান যেটি সেটি হরে দিব এবং সাদা বলের পরিমাণ যেটি আছে সেটিকে দিব আমরা লবে। তাহলে এখান থেকে এক বিয়োগ, এখানে যেটা আমরা কাটাকাটি করি তাহলে ঠিক সেমভাবে আসে হলো তিন ভাগ এক। এখন আমরা টানবো লসাগু, এই তিন এই এক এর নিচে এক ধরবো, এক আর তিনের লসাগু আসে হলো তিন, এক তিনের ভিতরে যায় তিনবার, তিন একের সাথে গুণ হবে তাহলে তিন একে তিন বিয়োগ এই তিন তিনের ভিতরে যায় একবার, সেক্ষেত্রে এক একের সাথে গুণ হলে এক আসে, অর্থাৎ তাহলে লবে থাকে হলো দুই এবং হর থাকে হলো তিন। এটি হলো না হওয়ার সম্ভাবনা। বন্ধুরা চলুন পরবর্তী অঙ্কগুলো দেখি। দশটি সংখ্যার যোগফল চারশো, এদের প্রথম পাঁচটির প্রথম পাঁচটির গড় চল্লিশ এবং শেষ চারটির গড় হলো তিরিশ। ষষ্ঠ সংখ্যাটি কত? সেক্ষেত্রে আমরা যেভাবে নির্ণয় করব, প্রথমে যেহেতু দশটি সংখ্যার যোগফল দেওয়া আছে চারশো, সেক্ষেত্রে আমরা প্রথমে দিব হলো চারশো, তার থেকে আমরা বিয়োগ করব হলো পাঁচটি সংখ্যার গড় আছে হলো চল্লিশ, তাহলে চল্লিশ গুণ দিব হলো পাঁচ, তার থেকে আমরা আবার বিয়োগ করব হলো চারটি সংখ্যার গড় দেওয়া আছে হলো তিরিশ, সেক্ষেত্রে তিরিশ গুণ হলো চার, এই এই গুণ দিলাম হলো আমরা যোগফল নির্ণয় করার জন্য। এবার এই চারশো বিয়োগ বিয়োগ চল্লিশ আর পাঁচ গুণ করলে চার পাঁচ কুড়ি অর্থাৎ দুইশো বিয়োগ এই তিরিশ আর চার গুণ করলে আসে হলো একশো বিশ, এখন চারশো থেকে যদি আমরা দুইশো বাদ দিই তাহলে থাকে দুইশো, আর এই দুইশো থেকে একশো বিশ বাদ দিলে থাকে হলো আশি, অর্থাৎ ষষ্ঠ সংখ্যাটি হবে হলো আশি। বন্ধুরা চলুন পরবর্তী অঙ্কটি দেখি। এক যোগ দুই যোগ তিন যোগ ডট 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 যোগ একুশ সমান কত? সমান কত অর্থাৎ সমষ্টি কত? সেক্ষেত্রে আমরা যেভাবে সমাধান করব, যদি এভাবে সংখ্যাগুলো পরপর থাকে তাহলে মনে রাখতে হবে স্বাভাবিক সংখ্যার সমষ্টি চাইছে, স্বাভাবিক সংখ্যার সমষ্টি চাইছে। সেক্ষেত্রে একুশ আছে একুশতম পদে, অর্থাৎ সূত্র হলো এন, তারপর এন যোগ এক ভাগ হলো দুই। সেক্ষেত্রে আমরা এন এর স্থানে দিব হলো একুশ, তারপর একুশ যোগ এক ভাগ দিব আমরা হলো দুই, লবে থাকে হলো একুশ গুণ একুশ আর এক যোগ করলে আসে হলো বাইশ, ভাগে দিব আমরা হলো দুই। এই দুই দ্বারা যদি আমরা বাইশকে কাটি তাহলে থাকে হলো এগারো, একুশ আর এগারো গুণ করলে আসে হলো দুই, দুইশত একত্রিশ। এটি হলো এই প্রশ্নের সমাধান। বন্ধুরা চলুন পরবর্তী অঙ্কটি দেখি। এক যোগ তিন যোগ পাঁচ যোগ ডট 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 যোগ একুশ সমান কত? যদি এভাবে সংখ্যাগুলো বেজোড় থাকে তাহলে আমরা এই অঙ্কের সমষ্টি নির্ণয় কিভাবে করব? সেক্ষেত্রে আমাদের মনে রাখতে হবে প্রথমে আমাদের শেষ যে পদ আছে সেই পদের থেকে সেই পদের থেকে প্রথম যে পদ আছে এই পদের মানটি বিয়োগ করতে হবে। তারপর আমাদের ভাগ করতে হবে হলো অন্তর দ্বারা, অর্থাৎ সাধারণ অন্তর যেভাবে পাবো দ্বিতীয় পদ থেকে প্রথম পদ বিয়োগ করলে আমরা পাবো হলো সাধারণ অন্তর, অর্থাৎ তিন থেকে এক বিয়োগ করলে থাকে হলো দুই, যোগ দিব আমরা তার সাথে এক, একুশ থেকে এক বিয়োগ করলে থাকে হলো বিশ, বিশ ভাগ হলো দুই যোগ হলো এক, বিশকে যদি আমরা দুই দ্বারা ভাগ দিই তাহলে থাকে হলো দশ, দশ আর এক যোগ করলে আসে হলো এগারো। এখন আমরা এই সমষ্টি নির্ণয় করার জন্য এই এগারোকে আমরা দিব হলো স্কোয়ার, এই এগারোকে স্কোয়ার দিলে আসলে এগারো দুইবার গুণ হবে, সেক্ষেত্রে আসে হলো একশত একুশ। এটি হলো এই প্রশ্নের সমাধান। বন্ধুরা চলুন পরবর্তী অঙ্কটি দেখি। পাঁচ মিলিয়ন সমান কত লক্ষ? এক মিলিয়ন সমান হলো দশ লক্ষ। তাহলে দশ লক্ষের সাথে তাহলে দশ লক্ষের সাথে গুণ করতে হবে হলো পাঁচ, তাহলে আসে হলো পঞ্চাশ লক্ষ। বন্ধুরা চলুন পরবর্তী অঙ্কটি দেখি। এই অঙ্কটি এই অধ্যায়ের সর্বশেষ অঙ্ক এবং এই অঙ্কটি সবচেয়ে প্রতিযোগিতামূলক পরীক্ষাতে বেশি এসে থাকে। একটি একটি সংখ্যা তিনশো এক থেকে যত বড় তিনশো একাশি থেকে তত ছোট, সংখ্যাটি কত? সেক্ষেত্রে খুব সহজে যেভাবে নির্ণয় করব, আমরা এই দুইটি সংখ্যা যোগ করে দুই দ্বারা ভাগ করব, অর্থাৎ তিনশো এক যোগ হলো তিনশো একাশি ভাগ দিব হলো আমরা দুই দ্বারা। তিনশো এক আর তিনশো একাশি যোগ করলে ছয়শত বিরাশি ভাগ দিব হলো আমরা দুই দ্বারা। দুই দ্বারা যদি ছয়শো বিরাশিকে ভাগ করি তাহলে আসে তিনশত একচল্লিশ। বন্ধুরা এটি হলো এই প্রশ্নের সমাধান। ধন্যবাদ বন্ধুরা আমাদের ভিডিওটি দেখার জন্য। যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, এবং যারা নতুন আছেন ভিডিওটি দেখছেন অঙ্কের এমন আরও অনেক টেকনিক শিখতে আমাদের আইডিটি ফলো দিয়ে রাখবেন, এবং যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে আমাদের ভিডিওটি দেখছেন তারা আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।